Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কলমি শাক। কলমি শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো, কলমি শাকের রেসিপি। তার জন্য নিয়েছি কলমি শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নেব। কলমি শাক খাওয়া একদম স্বাস্থ্যের জন্য খুবই ভালো, একটা উপকারী শাক, আর হেভি টেস্টি লাগে খেতে। আমি একদম সিম্পলভাবে বানাবো কলমি শাকটাকে। একদম টাটকা কলমি শাক এনেছে, ওটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব কলমি শাকটাকে। এখানে নিয়েছি রসুন কুচি, এই যে কলমি শাকটা আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি কালো জিরে ফোড়নের জন্য, আর নিয়েছি বড়ি, বড়ি দিয়ে দেবো, বড়ি দিয়ে বানাবো। পরিমাণ মতো নুন, হলদি পাউডার, রসুন কুচি, শুকনা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এ দিয়ে রান্নাটা করব। একদম ইজি প্রসেস, খেতে অসাধারণ। একদম গরম গরম ভাতের সঙ্গে এক থালা ভাত এই শাক দিয়ে খাওয়া যাবে, এত টেস্টি হয় খেতে। এবার পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নেব ফার্স্ট। তো বড়িটা ভাজা হয়ে গেছে। আবার ওই তেলের মধ্যে একটু তেল মিলিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, আর দিব আমি কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি রসুন কুচি। রসুনটা দিয়েও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো শাকগুলো। তো শাকগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। শাক অনেকটাই আছে কিন্তু মজে যাবে, মজে একদম কম হয়ে যাবে, আধার থেকে কম হয়ে যাবে। শাকটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনা উঠে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি মশলাগুলো। দিয়েছি পরিমাণ মতো নুন, হলদি পাউডার দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। তারপর আমি ঢেকে দিলাম আবার 5 মিনিটের জন্য। আর এখানে আমি জল ইউজ করব না, জলটা শাকের থেকে বেরোয়েছে। এখন একটু মিষ্টির জন্য মধু দিয়ে দেবো। মিষ্টি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি।
আমি শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি শাকের মধ্যে একসঙ্গে। মধুটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো হয়ে গেছে শাকটা। এখন আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা একটা হাতে ভেঙে বড়িটা গুঁড়া করে দিয়ে দেবো, তাহলে মিক্স হবে ভালো। তো বড়িগুলো দিয়ে দিয়েছে ভেঙে দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। এখন আমি ঢেকে দেবো আবার 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আমি গ্যাস অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। কলমি শাকের রেসিপি হেভি টেস্টি।